নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরেছো আমি আজকে কোন বিষয়ে কথা বলবো। তা আজকে আমি আমার এই যে ইউটিউব চ্যানেল তোমরা দেখতে পাচ্ছ the Bong Inspiration Manas Biswas, এই ইউটিউব চ্যানেলকে নিয়ে অনেক কিছু ভবিষ্যৎ ভাবছি। অর্থাৎ এই ইউটিউব চ্যানেলের ভবিষ্যৎটা কী হতে চলেছে এবং কিভাবে এর পরবর্তীতে the Bong inspiration operate করবে, কিভাবে আমাদের ক্লাস যাবে, কিভাবে আমাদের আপডেটগুলো হবে, কিভাবে আমরা আমাদের যে পেড ব্যাচে ক্লাসগুলো করাই একটা অন্য অ্যাপে শৃঙ্খলাবদ্ধভাবে উন্নত ক্লাস নোটের মাধ্যমে দেওয়া হবে, সেসব নিয়ে আজকে ভিডিওতে বলবো। তা আমার কেন এই সিদ্ধান্ত সেগুলো তোমাদেরকে বলবো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তা দেখো, আমার চ্যানেলটা তোমরা যদি একটু প্রথম থেকে দেখো তোমরা দেখতেই পাবে, যদি এই ভিডিওসে যাও, ভিডিওসে গিয়ে তোমরা যদি একদম ওল্ডেস্ট ভিডিওতে যাও, ওল্ডেস্ট ভিডিওতে গেলে দেখতে পারবে যে প্রায় ছ বছর আগে থেকে কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করি এবং আমাদের যে সমস্ত ক্লাস বা সমস্ত কিছু আমি কিন্তু সেটা চার বছর আগের থেকে শুরু করি, তার আগেও আমি পড়াতাম। তা তোমরা দেখতেই পাচ্ছ যে এই অ্যাচিভার্স ম্যাগাজিনের দু হাজার উনিশ সালের এই নভেম্বরের এই যে ভিডিওটা থেকে <clears throat> sorry আমি সবসময় কিন্তু ক্লাস দেওয়ার চেষ্টা করেছি। আমার এই চ্যানেলে তোমরা দেখতেই পাবে অ্যাচিভার ম্যাগাজিন দু হাজার নভেম্বরের ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স, দেন দেখো গণপরিষদ, দেখো ছ হাজার ভিউজ আছে, দেন তোমরা দেখতেই পাচ্ছ প্রস্তাবনা বারো হাজার ভিউজ আছে, তারপর তোমরা দেখতে পাচ্ছ পাঁচশোটা এমসিকিউর পার্ট ওয়ান সতেরোশোটা ভিউজ আছে। এইভাবে করতে করতে তোমাদের কিন্তু আমি <clears throat> ডব্লিউবিপির মেনের কাট অফ দু হাজার কুড়ি সালে প্রথম আপলোড করেছিলাম। তারপর থেকে দেখো আপডেটেড চ্যানেল হিসাবে কিন্তু আমার চ্যানেলটা পরিগণিত হয়েছে। তার মধ্যে অনেক ক্লাস আমি তোমাদেরকে কিন্তু দিয়েছি, ঠিক আছে। তা রিসেন্ট সময়ে তোমরা একটা কথাই জানো যে পাঁচ ছ বছর পর, এটা কিন্তু দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশে কিন্তু এখন অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়েছে। যেমন এখন কিন্তু ইউটিউবে একটা রিল সেকশন এসেছে, সেই রিল থেকে তোমরা নর্মাল খাটনিতে কোনো ভিডিও না ছেড়েও অনেকে নর্মাল কিছু ভিডিও করে কিন্তু লাখ লাখ সাবস্ক্রাইবার এখন হয়েছে। তা আমার কাছে এখন সাবস্ক্রাইবারটা ম্যাটার না, কিন্তু সাবস্ক্রাইবারটা অনেক বেশি ম্যাটার। তার কারণ আমি তেরোশোটা ভিডিও ছেড়েছি, তেরোশোটা ভিডিওটা ছেড়ে আমার মাত্র কিন্তু উনত্রিশশো সরি উনত্রিশ হাজার আটশোটা সাবস্ক্রাইবার হয়েছে। আমি কিন্তু এই চ্যানেলের প্রতি প্রচুর কষ্ট করেছি, প্রচুর পরিশ্রম করেছি এবং এই চ্যানেলের হান্ড্রেড পার্সেন্ট এখনও পর্যন্ত যা কিছু আছে এই থাম্বনেল থেকে শুরু করে সমস্ত কিছু আমার নিজের করা। তা তোমাদের তো আমি আপডেট দিই, গুরুত্বপূর্ণ আপডেট দিই, কিন্তু আমি যেটা নিজে করতে সবথেকে বেশি ভালোবাসতাম একটা সময় সেটা হচ্ছে পড়ানো। তা সেই পড়ানোটা আমি কিন্তু আমার চ্যানেলে আবার ফিরিয়ে আনতে চাই। তোমরা দেখতেই পাবে আমি মোটিভেশন ভিডিও এবং পড়ানোর ভিডিও কিন্তু সবথেকে বেশি দিই। তোমরা দেখতেই পাচ্ছ কনস্টিটিউশন অ্যাসেম্বলি গণপরিষদের একটা ভিডিও ছ হাজার, তারপর তোমরা বারো হাজার ভিউজ দেখতে পাচ্ছ একটা পড়ানোর ভিডিওতে বারো হাজার ভিউজ, ঠিক আছে। তাই এরকম তোমাদের ডব্লিউবিপির জন্য, তোমাদের কেপির জন্য ডেডিকেটেডলি এবার থেকে আমি আমার চ্যানেলে মক টেস্ট হুবহু কমনযোগ্য, তোমাদের টপিক ওয়াইজ তোমার জিকে, অর্থাৎ যে যে টপিক থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট আসবে প্রশ্ন, ঠিক আছে, সেই সব টপিক তোমাদেরকে কিন্তু আমি আমার চ্যানেলে করাবো। এবং তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখন ওয়েব ক্যাম্পের সাহায্যে তোমাদের কিন্তু নিজের ফেস দেখিয়ে ভালোভাবে তোমাদের কিন্তু উন্নত ক্লাস দেওয়ার চেষ্টা করছি। তা যারা আমার পেড ব্যাচে যুক্ত হবে তাদেরকেও কিন্তু আমি একদম এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট থেকে তোমাদের একদম ইয়ে একদম নোট যেগুলো সেগুলো বানিয়ে তোমাদেরকে দেবো এবং আমি আমার ইউটিউবে খুব শৃঙ্খলাবদ্ধভাবে এবার থেকে কিন্তু ক্লাস আনবো। তা তোমাদের সাপোর্টটা দরকার। আমি চাই, আমি একশোকের তোমাদের সাবস্ক্রাইবের কথা বলছি না, এই যে কুড়ি হাজার সাবস্ক্রাইবার বাকি আছে, মানে তিরিশ হাজার হয়ে গেল, প্রায় পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার তোমরা কিন্তু খুব তাড়াতাড়ি করে দাও। তোমাদের জন্য কিন্তু আমি অনেক অনেক ভিডিও কিন্তু আনতে চলেছি, ঠিক আছে, অনেক ভিডিও আনতে চলেছি। এবং দেখো আমি কিন্তু একটু আগে একটা পোস্টও করেছি যে তোমাদের আমি ইউটিউব চ্যানেলটা দেখো the Bong Inspiration এর ভবিষ্যতে তোমরা কী চাও। এখানে দেখো তোমাদের ছত্রিশ শতাংশ কিন্তু বলেছে উন্নত ক্লাস, মক, স্ট্র্যাটেজি, গুরুত্বপূর্ণ আপডেট। অনেকে বলেছে উন্নত ক্লাস ও মক টেস্ট, ঠিক আছে। কেউ বলেছে শুধুমাত্র, দেখো তেইশ শতাংশ ছেলে মেয়ে বলেছে শুধুমাত্র আপডেট ও স্ট্র্যাটেজি তারা আমার কাছ থেকে চায়। কিন্তু দেখো আমি আপডেট এবং স্ট্র্যাটেজি আনবো না, আমার চ্যানেলে অনেক কিছু তোমরা কিন্তু আনবো। তা আমার চ্যানেলে তোমরা যদি মোস্ট পপুলার ভিডিওতে গিয়ে দেখবে, আমি একদম দেখাচ্ছি, মোস্ট পপুলার ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপডেট না, তোমরা দেখতেই পাবে ডব্লিউবিপিএসআই মেনের প্রশ্ন আমি অ্যানালিসিস করেছিলাম, নিরানব্বই হাজার ভিউজ। আবগারি কনস্টেবল দু হাজার তেরো এবং চোদ্দোর যে প্রশ্ন উত্তর সেটা দেখো চুয়াল্লিশ হাজার ভিউজ আছে। দেন তোমাদের দেখো বেস্ট বুক ডব্লিউবি কনস্টেবল দু হাজার একুশ বা কুড়ির, সেটা তোমাদের ভিউজ আছে। দেন কাট অফের ভিডিও ভিউজ আছে। আমার বেশিরভাগ যে ভিউজ সেগুলো কিন্তু আমার ক্লাস থেকেই হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ মিসলেনিয়াস মেন্স দু হাজার একুশের প্রশ্নপত্র, ঠিক ঠিক আছে। তারপর তোমরা এখানে দেখতেই পাচ্ছ কেপিএসআই মেন্সের প্রশ্নপত্র, তারপর তোমরা দেখতে পাচ্ছ পিএসসি ক্লার্কশিপের পার্ট টু এর প্রশ্নপত্র, ঠিক আছে। এই সব পড়াশোনা ভিত্তিক জিনিসই কিন্তু আমার চ্যানেলে সব থেকে বেশি আছে, ঠিক আছে। আপডেটেড চ্যানেল অবশ্যই আপডেট কিন্তু আছে, সেগুলো কিন্তু অবশ্য দশ হাজার কুড়ি হাজার এরকম ভিউজ কিন্তু হয়, কিন্তু তার বেশি ভিউজ হয় না। তাই এবার থেকে তো আমি আমার চ্যানেলে খুব সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধভাবে তোমাদেরকে কিন্তু মক করাবো, তোমাদের থাম্বনেল অনেক উন্নত হবে, তোমাদের পিপিটি অনেক উন্নত হবে, আমি ক্লাসও তোমাদের করাবো, এমএস অফিস থেকে তোমাদের আমি টাইপ করে নিজে টাইপ করে তোমাদের নোটস দেবো। এবং যারা আমার পেড ব্যাচে যুক্ত হবে আমি কিন্তু তোমাদের তিনশো টাকা, দুশো টাকা, একশো পঁচিশ টাকা, ঠিক আছে, পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকারও কোর্স করিয়েছি। এবার থেকে আমি কিন্তু ডব্লিউবিপিকেপির জন্য যে কোর্সটা আমার চলছে এককালীন ছশো টাকা, সেই ছশো টাকাই তোমাদের কিন্তু ফিস থাকবে। এবং ভবিষ্যতে আমি যদি পুরো কাঠামো তৈরি করতে পারি তোমাদের জন্য এক বছর জেনারেল কম্বাইন্ডের কোর্সও কিন্তু আমি আনবো। ফিজ হয়তো তোমাদের একদম অ্যাডমিশন ফিজ হবে পাঁচশো টাকা এবং মান্থলি ফিজ তোমাদের হয়তো তিনশো থেকে চারশো টাকা বা পাঁচশো টাকার মধ্যে থাকবে। আমি এরকম তোমাদের কিন্তু সমস্ত কিছু আনবো এবং সেখানে অনেক উন্নত তোমাদের class, sectional mock, full mock কিন্তু থাকবে। এবং আমার চ্যানেলে তোমরা কিন্তু ভিডিওর কোয়ান্টিটি হয়তো বেশি না পেলেও তোমরা কিন্তু কোয়ালিটি ভিডিও এবার থেকে পাবে, ঠিক আছে। আমি কিন্তু তেরোশোটা ভিডিও বানিয়েছি এবং এখানে তিনশোটা ভিডিও এখনও কিন্তু রিমুভ করা আছে, অর্থাৎ ষোলোশোটা ভিডিও কিন্তু আমার নিজের বানানো। এবার থেকে তোমরা কিন্তু কোয়ান্টিটি বেসিসে না, কোয়ালিটি বেসিসে আমার চ্যানেলে অনেক কিছু পাবে।
আপডেট যেগুলো একদম অথেন্টিক আপডেট, যেটা তোমাদের সপ্তাহে একটা দুটো তিনটে ভিডিও আমি আপডেটেড তোমাদের অবশ্যই দেবো, কিন্তু বেশিরভাগই তোমাদের কিন্তু এবার ক্লাস ভিত্তিক এবং স্ট্র্যাটেজিক্যাল ভিত্তিক কিন্তু প্রত্যেকটা পরীক্ষার জন্য আলোচনা আমি করব। শুধুমাত্র ডব্লিউবিপিতেই থেমে থাকবো না, ডব্লিউবিপিএসসি, ডব্লিউবিপিএসসি ক্লার্কশিপ, ডব্লিউবিপিএসসি মিসলেনিয়াস এবং অবশ্যই সব থেকে বেশি ফোকাস কিন্তু আমার থাকবে ডব্লিউবিপি এবং কেপি, ঠিক আছে? এটাই আমার মেন ক্রাইটেরিয়া। তা তোমরা কিন্তু অবশ্যই আমার Telegram channel the Bong Inspiration অফিসিয়ালও যুক্ত হয়ে যাবে এবং আমার চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।